আজকে আলোচনা করব আনারস খেলে হতে পারে গর্ভপাত। সত্যিই কি গর্ভপাত হতে পারে আনারস খেলে? জানতে হলে KF Dream Life-এর পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে চলে যেতে পারে। গর্ভের সময় নারী জীবনে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর একটি। সমাজ ও কালভেদে যুগ যুগ ধরে নারীরা এ সময় প্রয়োজনীয় অপ্রয়োজনীয় নানা নিয়ম নীতি মেনে আসছে। এসবের ভেড়াজালে কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না সেই তালিকাও আছে। এক্ষেত্রে আনারসের নাম খুব উচ্চারিত হয়। আনারস খেলে গর্ভপাত হয় বলে দাবি করা হয়, আবার আনারস প্রসবের সময়কে এগিয়ে আনে বলেও দাবি করা হয়। তবে বৈজ্ঞানিক গবেষণা বলেছে ভিন্ন কথা। 2017 সালের 23 ফেব্রুয়ারি বাংলাদেশে গবেষক ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমানের নামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয় জার্নালে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়। সেখানে লিখেন, মানুষের মধ্যে আনারস নিয়ে দুটি ট্যাবু বা নিষিদ্ধ বিষয় প্রচলিত আছে। ট্যাবু দুটি হলো দুধ আনারস একসঙ্গে না খাওয়া এবং গর্ভকালীন আনারস না খাওয়া। দ্বিতীয় ট্যাবুটি কেবল বাংলাদেশেই নয়, অন্যান্য দেশেও প্রচলিত। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনে প্রকাশিত এক গবেষণা থেকে জানা যায়, ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার 44 জন গর্ভবতী নারী স্তন্যদায়ী মায়ের ওপর জরিপ চালানো হয়। এতে দেখা যায় সেখানে গর্ভকালীন আনারস আরও বেশ কিছু ফল খাওয়া ট্যাবু হিসেবে প্রচলিত। তবে স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলথ লাইনে বলা হয়েছে, গর্ভকালীন আনারস খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। তবে অতিরিক্ত যে কোনো কিছুর মতোই বেশি বেশি আনারস খাওয়া অস্বস্তিদায়ক উপসর্গ তৈরি করে। কেউ কেউ গর্ভকালীন আনারস খেতে বারণ করেন, তাদের দাবি আনারস গর্ভপাত ঘটায় অথবা প্রসবের সময়কে এগিয়ে নিয়ে আসে। তবে এটা শুধু প্রচলিত ধারণা, গর্ভকালীন আনারস খাওয়া ঝুঁকিপূর্ণ হওয়ার দাবির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। 2022 সালের জুনে গর্ভপাতের অধিকার দেওয়া প্রায় 5 শতকের একটি পুরনো আইন বাতিল করে দেন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। আদেশে বলা হয়, অঙ্গরাজ্যগুলো নিজের সিদ্ধান্ত মোতাবেক গর্ভপাতের অনুমতি প্রদান অথবা নিষেধাজ্ঞা আরোপ করে আইন করতে পারে। এই ঘটনার পর নেটিজেনরা ঘরে বসে গর্ভপাত ঘটানোর বিভিন্ন কৌশল সোশ্যাল মিডিয়ায় ছড়াতে থাকে। এসব কৌশলের মধ্যে ছিল আনারসের জুসের ব্যবহার। এসব দাবি নিয়ে ফ্যাক্ট চেক প্রতিবেদন প্রকাশ করে বার্তা সংস্থা এপি। প্রতিষ্ঠানটি বিভিন্ন বিশেষজ্ঞের বরাত দিয়ে জানায়, আনারসের জুস গর্ভপাত ঘটায় না। এর প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি স্কুল অফ মেডিসিনের প্রসূতি ও গাইনিকোলজির অধ্যাপক ডাক্তার রুথ লাথি অ্যাপিকে বলেন, গর্ভপাত ঘটাতে পারে বা গর্ভপাত ঘটানোর জন্য সহায়ক কোনো ঘরোয়া পন্থা নেই। স্বাস্থ্য বিষয়ক সংবাদ ও তথ্য প্রকাশকারী আমেরিকান কর্পোরেশন ওয়েব এমডি জানায়, গর্ভকালীন আনারস খাওয়া নিরাপদ। তবে প্রত্যেক গর্ভবতী নারী কতটুকু আনারস খাবে তা জানা থাকা প্রয়োজন, কারণ আনারসে অতিরিক্ত অ্যাসিড উপাদান থাকে। গর্ভকালীন বুক জ্বালাপোড়া করা সাধারণ উপসর্গ, তাই আনারসের মতো অ্যাসিডযুক্ত খাবার এই সমস্যা বাড়িয়ে দিতে পারে। আনারস বিভিন্ন পুষ্টি উপাদানের দারুণ উৎস। এসব পুষ্টি উপাদান গর্ভকালীন মা ও শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত করে, যেমন আনারসে আছে ভিটামিন সি। এছাড়া আনারসে ভিটামিন B9 এর অন্যতম উৎস। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, একজন গর্ভবতী নারীরা দিনে অন্তত 600 মাইক্রোগ্রাম ভিটামিন B9 প্রয়োজন। এক কাপ আনারসের কমপক্ষে 30 মাইক্রোগ্রাম ভিটামিন B9 থাকে। তাহলে এমন মিথ বা ধারণা কিভাবে জন্মালো? ওয়েব এমডি বলেছে, আনারস নিয়ে এই ধারণা জন্মানোর একটি কারণ হলো এর মধ্যে থাকা ব্রোমেলিন এনজাইম। কথিত আছে ব্রোমেলিনের জরায়ু সংকোচন ঘটায়, তবে এর প্রসঙ্গে মানুষের ওপর কোনো গবেষণা করা হয়নি, বরং অন্য প্রাণীর ওপর গবেষণা করা হয়েছে। এতে দেখা যায় প্রাণীর জরায়ুতে সরাসরি ব্রোমেলিনের প্রয়োগ করা হলেই কেবল তার সংকোচন ঘটে, এর সঙ্গে প্রসবের কোনো সম্পর্ক নেই। গর্ভকালীন আনারস খাওয়া গর্ভবতী নারীর কোনো ক্ষতি করে না উল্লেখ করে স্বাস্থ্য বিষয়ক ম্যাগাজিন মেডিকেল নিউজ টুডে জানায়, মানুষের মধ্যে গর্ভপাত প্রসবকে ত্বরান্বিত করার বিষয়ে বিভিন্ন ধারণা প্রচলিত আছে, সেগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। যুক্তরাষ্ট্রের চিকিৎসকের সংগঠন প্রিন্সটন মেডিকেল গ্রুপের প্রসূতি স্ত্রী রোগের বিশেষজ্ঞ নেহা এ দেশ পান্ডে বলেন, আনারস নিয়ে কল্পকাহিনী রয়েছে, এটি গর্ভপাত বা প্রসবকে ত্বরান্বিত করতে পারে, তবে এটি সত্য নয়। একই প্রসঙ্গে পুষ্টি বিশেষজ্ঞ Feed the Belly the Pregnant Mom Healthy Eating Guide বইয়ের লেখক ফ্রান্সিস লর্জম্যান্ট রথ জানান, গর্ভবতী নারীদের জন্য আনারস খাওয়া সম্পূর্ণ নিরাপদ। ফিলিপাইনের চিকিৎসকের সংগঠন হ্যালো ডক্টরস জানায়, গর্ভপাত ও প্রসব ত্বরান্বিত করার সঙ্গে আনারসের এর মধ্যে থাকা এনজাইম ব্রোমেলিনের সম্পৃক্ততার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে ব্যথানাশক ও শরীর ফোলা কমাতে সাপ্লিমেন্ট হিসেবে বাজারে ব্রোমেলিন ট্যাবলেট পাওয়া যায়। এই ধরনের ট্যাবলেট বা সাপ্লিমেন্ট গ্রহণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন হ্যালো ডক্টরস। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা ও শিশু, এই কামনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।